Hello friend, welcome to SMD Tech Bangla.
আজকে আমরা শিখব কাস্টম character এর হাতে কিভাবে আমরা কোনো জিনিস ধরিয়ে দেব। তার জন্য প্রথমে IBSC অ্যাপসটিতে প্রবেশ করব। যে ক্যারেক্টারটার উপরে কাজ করব সেটা আমার আগে থেকে নেওয়া আছে বা আগে থেকে আমি তৈরি করে রেখেছি। তো এই ক্যারেক্টারটির উপরে কাজ করব। এই ক্যারেক্টারটি প্রথমে আমার নিয়ে চলে এসেছি। এবারে ডান দিকে যে এডিট অপশান আছে এডিটে ক্লিক করব। প্রথমে হাতে কোনো জিনিস ধরাতে গেলে জানতে হবে ক্যারেক্টারের কোনটা ডান হাত কোনটা বাঁ হাত। এইটা যেটা আছে, আচ্ছা এই উপর দিকে যেটা আছে উপরে একটা পায়ের পাশে, এইটা হচ্ছে ক্যারেক্টারের ডান হাত। আর একদম নিচে ডান দিকের কোণে পায়ের নিচে যেটা আছে এটা হচ্ছে ক্যারেক্টারের বাম হাত। তো আমরা এই নিচের হাতটির মধ্যে আমরা একটা কোনো অবজেক্ট ধরিয়ে দেব বা বস্তু ধরিয়ে দেব। তার জন্য আমরা কি করব, এই যে 6 লেখা আছে ডান দিকে, এটার উপরে হাত দেব, দিলে একটা পিকচার নিয়ে আসবো। তো ক্যামেরাতে ক্লিক করব, ক্যামেরা আইকনটিতে ক্লিক করে আমরা যে বস্তুটি হাতে ধরাবো সেটা নিয়ে আসবো। হ্যারিকেন ধরাবো বা লণ্ঠন, ওটা নিয়ে চলে আসবো। এটা নিয়ে চলে এসেছি, এটা হাতে ধরাবো, এটা ছোট করে নিতে হবে। হাতে ধরিয়ে দিয়েছি, আর একটু বড় করা যেতে পারে, এর থেকে বেশি বড় করলে হবে না। আচ্ছা, হাতে ধরিয়ে দিয়েছি। এবার ডান দিকের গ্রিন রাইট চিহ্নটা ক্লিক করে দেব। ক্যান্সেল পপ আপটা আসলে ওটা রিমুভ করে দেব। এবারে আমরা পেন্সিল আইকনে অলরেডি নেওয়া আছে, হাতের যে রংটা আমরা পিক আপ করে নেব আই ড্রপারের সাহায্য। এবারে এই হাতটাকে একটু এই উপরে যে হ্যারিকেনের হাতলটা সেটা একটু মুছে দেবো, তাহলে মনে হবে ধরে আছে। জাস্ট ব্রাশ দিয়ে ওপরে একটু ঘষে দিলাম, পুরো মনে হচ্ছে হ্যারিকেনটি ধরে আছে। আমার কাজ হয়ে গেল। এবারে ডান দিকে যে অ্যারো আইকনটা আছে ওটা ক্লিক করব। ক্লিক করে সেভ ইমেজ করলে সেভ হয়ে যাবে। তার আগে আমি বলে দিই ক্যারেক্টারের কোনটা ডান হাত, উপর দিকে যে হাতটা আছে মুঠো করা ওটা হচ্ছে ডান হাত, আর নিচের যেখানে আমি হ্যারিকেনটা বা লণ্ঠনটা ধরালাম ওটা হচ্ছে বাঁ হাত। এবারে আমার এই কাজটা হয়ে গেছে। এবারে ডান দিকের একদম নিচে যে অ্যারো চিহ্নটা ওটাতে আমি ক্লিক করে সেভ ইমেজ করে নেব, তারপরে ওকে অপশানে ক্লিক করে দেব। এবারে আমি cromatoons অ্যাপসে প্রবেশ করব। cromatoons অ্যাপসে চলে এসেছি।
Let's start. ওকে, আমি একটু ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নেব, ব্লু বা গ্রিন করতে পারি। ইম্পোর্ট ব্যাকগ্রাউন্ড করে আমি একটু ব্যাকগ্রাউন্ডটা অন্য দেখতে ভালো লাগবে ক্যারেক্টারটি। যাই হোক, আচ্ছা, বাকি যে ক্যারেক্টারগুলো ক্রোমাটুনসের নিজস্ব দেওয়া আছে ওগুলোকে আমি নান করে দেব। আচ্ছা, character 4 none, character 3 none হয়ে গেল। আচ্ছা, ক্যারেক্টার 1-এ আমি যেটা হাতে যে অবজেক্টটা ধরালাম সেটা নিয়ে আসবো। ইম্পোর্ট কাস্টমে যাবো, তারপর ফ্রম ড্রাইভ লোড, লোডে গিয়ে অ্যালবাম দেখাবে, সেখানে আমি ইন করব। তারপরে আচ্ছা, ক্যারেক্টারের হাতে অবজেক্ট চলে এসেছে, এবার এটাকে আমি মুভ করাবো। আচ্ছা, ওয়ার্ক দেখো একটু কথা বলিয়ে দেখি কেমন হয়। হাঁটাই বরং, হাতে হারিকেন নিয়ে বা লণ্ঠন নিয়ে হেঁটে গেলেই ভালো দেখতে লাগবে। এখানে অ্যানিমেশন দেবো ওয়াল্ক। আচ্ছা, একটু মুভ করব, ডান দিকে প্লাস আইকন চাপো, মুভ প্লাস মুভ প্লাস। এবার প্লে করে দেখি কেমন হলো। যাই হোক, ভিডিওটি যদি তোমাদের একটু উপকারে লাগে, সবসময় যেটা বলে থাকি, একটা লাইক করো, কমেন্ট করো। এটা আমার নতুন চ্যানেল, তোমরা সাবস্ক্রাইব করলে আমার <clears throat> নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত বোধ করব। আর কমেন্ট করে লিখে জানিও, তবে তো আমার ভিডিও করার এনার্জি আসবে, তাই না? যাই হোক, চলো টাটা।